প্রিয় জেলা বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদিকা অ্যাডভোকেট শামীম আরা স্বপ্না, প্রধান অতিথি বরেণ্য জাতীয় নেতা, কক্সবাজারের গর্ব, জাতীয়তাবাদী দলের নীতি নির্ধারক মধ্যে একজন স্থায়ী কমিটির সদস্য জনাব আলহাজ সালাউদ্দিন আহমদ সহ বিএনপি পরিবারের সকল সদস্যবৃন্দ, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, আমার গরিব দুঃখী মেহনতি জনগণ, সাংবাদিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। এবং সংখ্যালঘু ভাইদের প্রতি রইল আদাব। অনরা যারা এডে বেগ্গুন আইস্যন, বেগ্গুন বিএনপিরে সমর্থন গরন নে, ধানর ছড়ারে সমর্থন গরন নে? তইলে আত আত এক সেকেন্ড তুলি রাখন না, আত লামাই গিয়ে ফেলাইলেন। উগ্গা স্লোগান দিয়ো, ভোট দিব কিসে? আরো জোরে হওয়া পড়িব। ভোট দিব কিসে? ভোট দিব কিসে? ধন্যবাদ। এডে আঁরার উগ্গা নেতা আছে, সালাউদ্দিন ভাই, সুখ দুঃখর হতা আঁরা বুঝাইত ফাইজ্জুম ওরে। কক্সবাজার জেলার মাইনষর আর এলাকার মাইনষর, এই বন্ধ করো গান। জাতীয়তাবাদী দল বিএনপি এদেশের গরিব মানুষ আর সাধারণ মানুষের হাছে দায়বদ্ধ। কিয়া? অনরা সব সময় এদেশের গরিব মানুষ, সাধারণ মানুষ ভোট দিয়েরে বিএনপিরে নির্বাচিত গরন। আঁরা অনরার হাছে দায়বদ্ধ। আঁর নেতা সালাউদ্দিন ভাইরে এক্কান জিনিস বুঝাইতো চাই আঁই। কক্সবাজার আঁর এরিয়া, অনর এরিয়া তো চাইর ভাগর তিন ভাগ মানুষ নয়তো হাট জাগাত বাস গরে, আর নয়তো পিএফ জাগাত বাস গরে। হাছা কিনা? জুত জাগা যহন সরকারে ল, তহন মানুষ খুশি অ, হারন উপযুক্ত ক্ষতিপূরণ ফা দেই। আর ঠিক একইভাবে সরকারত্তু জায়গা লাইলে সরকার লইবো।